হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আরও একটা নতুন র্যাঙ্ক ম্যাচ সবার সামনে নিয়ে আসলাম। সকলে ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ম্যাচটা খুবই খাতারনাক হতে চলেছে। মানে এই ম্যাচে প্রথমে আমাদেরকে এনিমি যেভাবে মারে ভাই, দেখলে মানে বিশ্বাসই করবেন না, ওরা এত মাইর দেয়। তারপর অনেক কষ্ট করে ম্যাচটা কিছুটা রিমুভ রিভেঞ্জ করে নিয়ে আসি, কিন্তু লাভ নাই, পরে আবার লাস্টে কিন্তু মারা খাইতে হয়। সকলে ভিডিওটি দেখতে থাকেন। আসলে আমি নতুন একজন ইউটিউবার, আমি নতুন ইউটিউব খুলছি। সো আপনাদের যদি ভালোবাসা পাই, আপনাদের সাপোর্ট পাই, তাহলে ইনশাল্লাহ আগাইতে পারবো। সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, আর আমাদের জন্য খুব দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। আর ইনশাল্লাহ আশা করি আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভালো হ্যাঁ ফানি কাস্টম, তারপর যেটাই বলেন আপনারা, যেটাই চ্যালেঞ্জ দেন নিয়ে আসবো। তো আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, একটু শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি আমি যদি একটু ভালো গ্রো করতে পারি, আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। সো আশা করি আমি যে মিশনগুলো আপনাদেরকে দিব, সকলে আমার মিশনগুলো <clears throat> accept করবেন, পূরণ করবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ সবাইকে যতটুকু পারি আমার তরফ থেকে আমি ডায়মন্ড গিভওয়ে করব। তো আমার মিশন প্রত্যেকটা ভিডিও আপনারা বেশি বেশি করে লাইক দিবেন আর শেয়ার করবেন, দেখবেন বেশি বেশি করে, এতটুকু সবার কাছে আমি প্রত্যাশা করি। এই ভিডিওতে ভাই আমার টিমমেটগুলো একদম মানে অস্থির লেভেলের। ওরা ওদের গেম প্লে, ওদের যেই মুভমেন্ট, ওদের যেই খেলাধুলা আমার কাছে পার্সোনালি অনেকটা ভালো লাগে। তো মানে আমি কি খেলি, আমার থেকে ওরা কিন্তু অনেক ভালো খেলে। তো এই ম্যাচটা মানে অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ র্যাঙ্ক পুশ দিয়ে দিয়েছি তো, তো এখন ফাইভ স্টারের পরে তো মাস্টার করতে গেলে অনেকটা টাফ হয়, তারপরেও ব্যাপার না। তো আমাদের টিমমেটগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ আমাকে সাপোর্ট দিছিল, কিন্তু আমি এই ম্যাচটায় ভালো কিছু করতে পারি নাই। তারপর সামনে আশা করি আরও ভালো ভিডিও নিয়ে আসবো, আরও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের কাছে, ঠিক আছে? তো আপনারা সবাই কিন্তু সাপোর্ট করবেন। আর এই যে মাহফুজ ভাই, এই যে নাজমুল চার নাম্বার যে হ্যাঁ the Royals, Nazmul আমার খুব কাছের ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড। আর মাহফুজ ভাই সেও খুব কাছের ফ্রেন্ড। আরেকজন টিমমেট আছে, ওরা আমাদের সাথে গেম প্লে করে। তো আমাদেরই আর কি ছোটোখাটো একটা স্কোয়াড। তো আপনাদের আশা করি আপনারা ভালোবাসা দিবেন। তো এই ম্যাচটার ভিতরে এখানে আমার মানে লাস্ট পর্যায়ে, তারপরেও মানে আমি রিভাইভ পাইছি, কিন্তু কিছু করতে পারিনি। এখানে আমার টিমমেট ওরা খুবই মানে বিপজ্জনক হয়ে পড়ে যায়, আশেপাশে ওদের প্লেয়ার বেশি ছিল, হ্যাঁ যতটুকুই ছিল ওরা মায়ের খেয়ে এখানে মরে। একজন যায় অনেক কষ্টে রিভাইভ দেয়, নাজমুল, ও অনেক চেষ্টা করে, তারপর রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পরে কিছু করতে পারে না। এই ম্যাচটার এর চেয়ে ভালো কিছু আর রেজাল্ট করতে পারলাম না। সো আমরা আগামী একটা ভালো একটা ভিডিও নিয়ে আসবো, হ্যাঁ তার থেকে ভালো গেম প্লে একটা নিয়ে আসবো।
তো ভিডিওটা দেখতে থাকুন, সবাই ফুল ভিডিওটা দেখে যাবেন।
Triple kill. I need equipment. I need equipment.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।